স্টার্ট করিস।
স্টার্ট।
কলে টিপ দিলে পানি পড়ে, এই গানটা একবার মানে ফাটাফাটি করে।
ও কলের টিভি দিলে, ও কলের টিভি দিলে পানি পড়ে তালে তালে রে, কলের টিভি দিলে আরে হাওয়ার মতন হাওয়া দিলে বেলুন ফাটা যা, আরে পিস্তলেতে টিভি দিলে গুলি ফুটা যায়, কলের টিভি দিলে, ও কলের টিভি দিলে পানি পড়ে তালে তালে রে, কলের টিভি দিলে ওরে হাওয়ার মতন হাওয়া দিলে বেলুন ফাটা যা, আরে পিস্তলেতে টিভি দিলে গুলি ফুটা যায়, কলের টিভি দিলে, ও কলের টিভি দিলে পানি পড়ে তালে তালে রে, কলের টিভি দিলে।
কলে টিপ দিলে বেলুন ফাটা যায়, কলে টিপ দিলে, টিপ দিলে পানি পড়ে বেলুন, আহা বেলুন ফাটা যায়, I high. কলে টিপ দিলে, কলে টিপ দিলে পানি পড়ে, কলে টিপ দিলে ডান্স হবো, ডান্স।
মনে করো জঙ্গাল মনে করো, হ্যাঁ উস্তাদ তো মনে করো আমার একবারে কলে টিপ দিয়ে দিয়েছে একবারে ডাইরেক্ট।
কি বাবুল ভাই শোনো, এই গানটা ওরকম ভাবে মজলো না, এই গানটা তুমি আর আমি দুই
লঙ্গি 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 ডুলাই ডুলাই।
তাইলে তো হইলো না।
থাকে ফেলে আবার
এই কি কো, আসলে বাবুলের মাথা মাথা তার সিরা দেখা।
আসলে কি সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাই মানসিক ভারসাম্যহীন যেহেতু, আর যারা কোন যে ওপরে দিয়ে মনে হয় আমার লাখ লাখ, এই যে বাবুল ভাই যে মকর সকর গুলা করে, আমার পিছনে এসে আমির টিভির যে অ্যাডমিন আর উনি, আবার আমি আছি, আমরা মামাতো ফুফাতো ভাই, এই যে বাবুল ভাইয়ের নিয়ে কত প্যারা ফিল করে যে আমরা ভিডিও গুলো করি।
আসলে বাবুলকে ভিডিও করা আসলে টাফ, মানে অনেকবার মানে যাইতেছে, তারপরে কিভাবে যে বুঝাই রাখতেছে আমাদের সাথে, মানে আপনারা আসলে বাবুলের সাথে যদি সরাসরি সাক্ষাৎ হইতো তাহলে বুঝতে পারতেন বাবুল কেমন মানুষ।
হ্যাঁ আমির
তাকে ভিডিও করা যত টাফ, কতটা কষ্ট করে ভিডিও করতে হয়।
আমি চ্যালেঞ্জ, কোন একটা অপরিচিত ব্যক্তি বাবুল ভাইয়ের এখানে 5টা মিনিট টিকতো না, আমি বলা চ্যালেঞ্জ।
হ্যাঁ অবশ্যই টিকবে না।
কারণ আমি কিভাবে ভিডিও করি এটা কিন্তু তুই নিজে এই তো দেখ, বাবুল ভাইয়ের পিছনে আমি নিজে এক মানসিক ভারসাম্যহীন মানুষ হয়ে যাইতেছি, কারণ কারণ ওর পিছনে কি প্যারা খরচ,
হ্যাঁ আসলে তুই নিজেও একটা পাগলের মতো হয়ে যাচ্ছে সাথে ঘুরতে ঘুরতে। মানে আমি বলি, আমি প্রায় 1.5 ঘন্টা থেকে বাবুলের সাথে আছি। দেখেন কতবার যে বাবুল চলে যেতেছে, মানে কতবার আমাদের মোবাইলটা ভাঙার জন্য এরকম চেষ্টা করতেছে, মানে এত রাগ, মানে চলে যেতে যেতেছে, মাঝে মধ্যে আবার খুশি, মানে মাঝে মধ্যে খুশি, মাঝে মধ্যে ওই দেখেন খুশি।
কিরকম কিরকম লাগতেছে।
দেখছেন এক এক সময় এক এক রূপ নিয়ে কিন্তু এই বাবুল আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছে।
বাবুল ভাই আচ্ছা শোনো,
তো আমরাও আপনাদেরকে বিনোদন দিয়ে যাবো সবসময়।
এই যে তুমি যে আমাদের সঙ্গে রাগ করতাছ, মানে আমরা কি তোমার ভাই হিসেবে তুমি কি এটা মানো না? এই যে তোমার আমরা এত আদর যত্ন করি, এই যে আমির দেহ তোমার দেহা হইলে ভাই কি খাবা কও, এটা কিন্তু একটা ভালোবাসা। আমাদের এখানে একটা বাজার আছে, এই বাজারের মধ্যে তো কোনো ব্যক্তি তোমার 10টা টাকা দিয়ে উপকার করে না। আমি ঢাকা থেকে আইসা আহেরে তোমার খোঁজ খবর নেই, ভাই তুমি কি খাবা খাও, ঠান্ডা খাওয়াইতেছে, বিস্কিট খাওয়াইতেছে, এটা ওইটা যাই হোক তোমার লগে দেহা হইলে খাওয়াইতেছে। এখন তুমি তো মানসিক ভারসাম্য নিজের নিচেও একটা খালের বস্তা।
খালে বসে খাল।
আচ্ছা তুমি যে খালের বস্তাটা নিয়ে ঘুরো, আমিরের মতো একটা সহজ সরল মানুষ যে তোমার পিছনে সঙ্গ দেয়, তোমার যে খাওয়ায়, ওই তো কোনো সময় তোমার স্বার্থের লেগে খাওয়ায় না। এই যে আমি যে তোমার খাওয়াই, আমি কি আমার স্বার্থের লেগে খাওয়াই না? মানুষ হয়তো মনে করবো যে আমরা ভিডিওগুলো করি এটা আমার স্বার্থ, আসলে এটা স্বার্থ না, আমরা লাখ টাকা ইনকাম করি না। বাবুলের দিয়ে আমিরা বলছিল 3000 টাকা ইনকাম হয় না, তাহলে নিজের যদি ইনকাম না হয় যে আমি বলাটা বেকার, আমি নিজের পরিবারই চালা পারি না, যে মজা টজা করি আপনাদের মাঝে পরিচিত হওয়ার লিগা, এই যে বাবুল বাইরে নিয়ে মোটামুটি ভাবে একটা বিনোদন করি। আমির রাইট?
ঢাকা যাইতে বলে চলবো না, এলে চলবো না, ঢাকা যাইতে।
আচ্ছা শোনো, ব্যবসা চলুক আর না চলুক বাবুল ভাই, এখন আমরা দুই ভাই মিলি, আমির ভাই আইছে, অনেক কষ্ট মষ্ট করে আইছে, দেখছো মাথাতে ঘাম ঝরতেছে। হ্যাঁ, আমির ভাইয়ের এসএস আমির টিভির জন্য কিছু ভিডিও আমরা, এই যে বট গাছ আছে, আমির ভাই একটু বট গাছটা দেখাও।
এই যে বট গাছ,
এই যে বট গাছের নিচে যায় দুই ভাই ছায়ার নিচে দুই সাইডে গান টান ডান্স মান্স করি,
না গান বানা ভাই, মানে গান বানা মাফ করে দেবো ভাই, আমার একটা গান বানার
হাই রে,
তাইলে কি হইব?
না।
আচ্ছা
তোমার জন্য এত কষ্ট করতেছি, দেখো মাথার ঘাম পায়ে ফেলাইছি।
আরে আমি জায়গা তো বল বেল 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 পেতাল পাইছেন তো।
আচ্ছা, তোমার টাকা দিলেও গান হইতো না?
না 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 না
টাকাও নিবা না? টাকা নিবা না?
না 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 না,
তাইলে
তুমি না কইলা তোমার ঢাকা যাওয়ার গাড়ি ভাড়া দরকার,
জায়গা আমি গাড়ি দিয়ে যাবো সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা যাই নাকি? ভালো থাকো তুমি।
আমরা যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি দোয়া করি ভাই,
আচ্ছা জায়গা তাইলে, আচ্ছা আচ্ছা দোয়া
ঠিক
দোয়া করো,
করো। হ্যাঁ
আছে ঠিক আছে, নাই
দোয়া করো,
আচ্ছা জায়গা, আচ্ছা জায়গা, আচ্ছা ঠিক আছে, তুমি
থাক বাবুল, একটু শান্তিতে থাক,
শান্তি থাকো।
শান্তিতে থাকো। হ্যাঁ
হ্যাঁ আমরা যাই, আমি ঘুমাই থাকবো, শরীরটা ভালো
ঘুমাও ঘুমাও ঘুমাও।
আচ্ছা ঘুমাও ঘুমাও তাহলে, আমরা যাই হ্যাঁ, বাই।
থাকে না আমার। আচ্ছা।